আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। প্রায় অনেক দিন পরে আমি বাচ্চার রেট আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে 14ই মে 2024 সাল, ঠিক আছে? সো আজকের তারিখে আমার কাছে একটা ছোট্ট তথ্য এসেছে, যে তথ্যটার মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের দিনে যে সমস্ত বাচ্চাগুলো বিক্রি হবে সেই সমস্ত বাচ্চাগুলোর দামের বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকদিন কিন্তু এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই বা আমিও ব্যস্ততার কারণে দিতে পারি নাই। তো চেষ্টা করছি আজকে সেই বিষয়টা রিপিট করার জন্য। তো আজকে এই ভিডিওতে আমি জানবো, আমি আপনাদের কাছে জানিয়ে দেবো বেশ কিছু জেলা বা বাংলাদেশে আজকের রেটে, আজকের দিনে, এগুলো কিন্তু একদিনে বাচ্চার কথাই বলা হচ্ছে, সেই তথ্যটি আমার কাছে এসেছে, আমি সুন্দর করে নোট করে নিয়েছি এবং আপনাদের সাথে সেটা উপস্থাপন করছি। তবে আমি যে রেটে বাচ্চা বিক্রির কথা দামটি বলছি, এই রেটে যে বাচ্চাটা আপনাকে নিতে হবে বিষয়টা এমন না, আপনি যদি এর চাইতে আরও কমে নিতে পারেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর অবশ্যই বাচ্চা কনফার্ম করার সময় চিন্তা করবেন যে ভালো দামের বাচ্চাটা নেবেন, দরকার হলে 1 টাকা বেশি যাক পার পিসে, ওইটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ ভালো বাচ্চা যখন আসে, ভালো খাদ্য যখন একসাথে, ভালো খাদ্যের সাথে ভালো বাচ্চা যখন সংমিশ্রণ হয়, তখন ওই বাচ্চাগুলো বা ওই চালানটা খুবই ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারে, ঠিক আছে। সো প্রিয় বন্ধুরা, অনুরোধ করবো শেষ পর্যন্ত দেখার জন্য আজকের এই ভিডিওটি। আর আপনাদের যদি কোনো মতামত থাকে ভিডিও নিয়ে কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের বাচ্চার যে দামটা সেটা হচ্ছে, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ব্রাউন কোকের যে দামটা সেটা 28 থেকে 30 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন আজকের দিনে। সোনালি হচ্ছে নর্মাল যার যেটা সেটা 38, আর যেটা সোনালি ক্লাসিকের বাচ্চা সেটা 40 টাকায় সংগ্রহ করতে পারবেন আজকে। আর যেটা হাইব্রিডের বাচ্চা সেটা নিতে পারবেন আজকে 52 টাকায়। সুপার হাইব্রিডের যে বাচ্চাটা সেটা 55 থেকে 60 টাকার মধ্যে আজকের দিন আপনারা সংগ্রহ করতে পারবেন। আর টাইগার কালার বার্ড 60 থেকে 65 টাকার মধ্যে আজকের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। ফার্মি যেটা মিশরীয় সেটা আছে 48 টাকার, যেটা সাদা সেটা আছে 38 টাকায় আজকের বাজারে, ঠিক আছে। বনরাজ 58, 55 থেকে 58, আর গলাশিলা 58 থেকে 60। আর দেশি যে বাচ্চাগুলো নিতে পারবেন সেগুলো আপনারা নিতে পারবেন 50 টাকা করে। বেইজিং এবং চীনা হাঁসের বাচ্চা 120 টাকা করে আপনারা নিতে পারবেন। বেইজিংয়ের যে দামটা সেটা হচ্ছে 120 টাকা, আর চীনা হাঁসেরটাও 120 টাকা, ঠিক আছে। কোয়েল জাম্বোটা যেটা সেটা হচ্ছে 12 টাকা, আর যেটা জাপানিটা সেটা 8 টাকা 50 পয়সা সংগ্রহ করতে পারবেন। আর খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা আপনারা 37 থেকে 40 টাকা নিতে পারবেন। এখানে 37 থেকে 40 টাকার যে বিষয়টা, 37 40 টাকা হচ্ছে যেটা ডিম পাড়া হাঁস অর্থাৎ ফিমেল, আর মেলটা নিতে পারবেন 37 টাকা, ঠিক আছে। আপনারা যখন হাঁসের বাচ্চা কিনতে যাবেন তখন আপনাকে এই প্রশ্নটাই করা হবে যে আপনি কি মেল কয়টা নিতে চাচ্ছেন আর ফিমেল কয়টা নিতে চাচ্ছেন। তো এক্ষেত্রে মেলের দামটা ফিমেলের চাইতে সবসময় 2 টাকা বা 3 টাকা একটু কম থাকে। যাই হোক, এবং যে ব্রয়লারের যে বাচ্চাটা আজকের দিনে সেটা সোনালি ব্রয়লার যেটা বিভিন্ন কোম্পানি আছে, কাজী আছে, প্রভিটা আছে, যে সমস্ত কোম্পানিগুলো আজকের দিনে ব্রয়লারটা তাদের বাজারে সেল করবে, তো সেটা হচ্ছে 64 থেকে 66 টাকার মধ্যে, ঠিক আছে। 64 রস আর 66 টাকা হচ্ছে লোহম্যান। সবসময় রসের চাইতে লোহম্যানটা একটু 2 টাকা 1 টাকা বাড়তি থাকে, ঠিক আছে? তো এই দামে যে আপনি পাবেন আপনার জেলায় বা আপনার ডিলার আপনাকে এই দামে দিবে, বিষয়টা এমন না, হয়তো এখান থেকে 1 টাকা বাড়তেও পারে বা 1 টাকা কমতেও পারে, ঠিক আছে? তো সর্বশেষ আপডেটটা এখন আমার কাছে আসছে। আমি ধরেন এখন সকাল 10টার মধ্যে আপনাদের কাছে এই আপডেটটা দিচ্ছি, যদি ভুল না করে থাকি এখন মেবি 10টার এরকম কাছাকাছি। সো এই সময়টার আর পোলট্রি মার্কেটের বিষয়টা জানেন, এটা হচ্ছে একটা কি বলবো, এটা খুব বাজে একটা সেক্টর, যেটা মানে মিনিটে মিনিটে সেকেন্ডে এটা বাজার পরিবর্তন হয়। সো ওই ক্ষেত্রটা আপনি একটু দেখে শুনে যাচাই করে তারপর আপনারা বাচ্চা সংগ্রহ করবেন। সো আজকে এই পর্যন্ত। যদি আজকের দিনের মুরগির পাইকারি বাজারটা আমার কাছে আসে বা আমি সংগ্রহ করতে পারি, তবে সেটাও আপনাদের কাছে জানিয়ে দেবো। সেই ভিডিওটি আপনাদের কাছে দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।